তো ঈদের তৃতীয় দিনের মেলা আর কি, আজকে চতুর্থ দিন। তো আমরা ঈদের তৃতীয় দিনে পুরান ঢাকায় মেলা হচ্ছিলো, তো মেলা দেখতে গেছিলাম, পরিবারের সবাই মিলে আর কি মেলা দেখতে গেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো এই যে দেখেন পরিবারের সবাই মিলে চলে আসলাম মেলা দেখার জন্য। যেহেতু বাচ্চা মানুষ, ও তো প্রথমেই ঢুকেই দেখে রাইড, এখন তো তার আর মাথা ঠিক নেই, সে রাইডে উঠবে। তো আমি বললাম যে ওদিক থেকে আগে একটু চলো ঘুরে আসি, তারপর তোমাকে রাইডে আর কি উঠাবো। এখন সে বলছে না, সে রাইডে উঠবে। আবার ওদিকে দেখছি সে নৌকা, তো নৌকাতে উঠানোর জন্য নিয়ে গেলাম, তো যে চলো তাহলে আগে নৌকাতে উঠাই আর কি। আর যেহেতু এখানে জাম্পিং করা, লাফালাফি আর কি, এটা করলে হয়তো হাঁপেই যাবে, এই জন্য ওরা আগে এটাতে উঠানো হয়নি। ওদিকে অন্য অন্য রাইডগুলোতে উঠানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিলো, আর ওইটাতে উঠানো হবে, ওটাতে উঠানো হবে আর কি শেষের দিকে। যেহেতু শেষের দিকে আর কি ক্লান্ত হলেও অসুবিধা নাই, লাফালাফি করবে আর কি। তো আগে আমরা নৌকার টিকিট কেটে নিলাম নৌকাতে নৌকাতে ওঠার জন্য। তো এখানে আর আসলে টিকিটের পরিমাণটা এত পরিমাণে বেশি ছিল যে একটু দামটা আর কি বেশিই হয়ে গেছে এখানে। আর এখানে বলে কি আসলে ঈদের সময় এরকমই হয় যে সব কিছু রাইডে ওঠার আর কি দামটা বেড়ে যায়। তো ওর বাবা বলছিল যে যাও তুমি ওঠো, আমি বলছি ওরে বাপরে বাপ, আমার দ্বারা সম্ভব না, যে ওর বাবাকেই উঠেই দিলাম। তো ওর বাবা আর ও উঠে গেল আর কি নৌকাতে ওঠার জন্য। তো আমার ছেলে আর কি ভয় পায়, তার চেয়ে আমার তো মনে হয় ছেলের বাবাই বেশি ভয় পাচ্ছিল আর কি নৌকাতে ওঠার পরে। তা ওরা নৌকাতে উঠে উপরের দিকেই প্রথমে বসছিল, পরে ওর বাবার আর কি ভয় লাগছিল। আর ওই এক লোক, ওই একটা বাইয়ে বলছিল যে উপরে বসেন না, বসে থাকতে পারবেন না, ভয় পাবেন, এই জন্য আবার নিচে নেমে এসে বসলো। আর আমার মনে হয় আমার ছেলের চেয়ে ছেলের বাবাই বেশি ভয় পায় আর কি। তো আমার ছেলে তো খুব আনন্দেই আছে, মানে মজাও করছিল নৌকাতে বসে। ও তো বলছিল খুব ভালো লাগছে ওর, কিন্তু ওর বাবা ভয় পাচ্ছিল নাকি, বলছে বুকের ভিতরে কেমন যেন ধরফর করছিল, মানে এই প্রথম আমি জীবনে উঠলাম। আমার তো খুবই হাসি লাগছিল ওর বাবার কথা শুনে, ওর বাবা আর কি খুব ভয় পাচ্ছিল। তো ওখানে আর কি বেশি ই দেয়া হয় নাই, তারপরও ভালোই ওরা মজাই করছে। তো নৌকা ওটা আসলে আমিও সহ্য করতে পারি না, আমার খুব ভয় লাগে। তো ছেলে আর ছেলের বাবা খুব মানে আনন্দ করছে, বাবার চেয়ে ছেলে বেশি আনন্দ করছে। তা নৌকাটার আসলে দোল দেখলে আমারই পাশ থেকে আর কি খুব ভয় লাগে। তো ওখানে তো দোলাদুলি হচ্ছিলো, নৌকার দোলাদুলি। তো আমার ছেলে খুব আনন্দ করছিল। আসলে বাচ্চাদের আনন্দটাই হলো মা বাপের সবচেয়ে বড় আনন্দ। তো এদের হয়ে গেছে। আর হ্যাঁ, আর এক হলো ভাবি, সে বাচ্চা নিয়ে উঠছিল, সে বেশিক্ষণ থাকতে পারেনি, মানে এক ঘূর্ণা দেওয়ার সাথে সাথেই সে বাচ্চাও ভয় পেয়েছে, ভাবিও ভয় পেয়েছে। তো ওনারা তাড়াতাড়ি আর কি নেমে চলে আসলো। তো ওনারা বেশিক্ষণ থাকতে পারলো না। আরও কয়েকটা বাচ্চা ছিল আর কি, ওরা ভয় পাচ্ছিলো, তো ওদেরকে আস্তে আস্তে করে নামাই দিল। আসলে এখানে সময়ের পরিমাণটা অনেক কম ছিল, পাঁচ মিনিটের বেশি আর কি এখানে ঘূর্ণা দিচ্ছিল না, তা বেশি সময় লাগে না আর কি, ওরা তাড়াতাড়ি আবার নেমে আসছে। তো নেমে এসে ছেলে তো খুব মহা খুশি, তার খুব ভালো লাগছে, কিন্তু ছেলের বাবা খুব মানে ভয় পাইছে, ছেলের বাবা খুব ভয়েই ছিল। তো এই তো আমাদের হয়ে গেল আর কি এই নৌকায় ওঠা। তা এখন ছেলে বলছে আরও রাইডগুলোতে উঠবে। তো আমি বলছি তো চলো, তোমার যেহেতু এইটাতেই তার শখ হলো এটাতে উঠবে আর কি, জাম্পিং করবে, তো নিয়ে আসলাম এটাতে উঠানোর জন্য। তো ছোটো মানুষ বলে কথা আর কি, যেহেতু ওদের শখটাই আগে দেখতে হবে, ওদের ইচ্ছাটা পূরণ করাটাই তো মা বাবার দায়িত্ব কর্তব্য। তো আগে ওকে এখানে উঠানোর জন্য নিয়ে আসলাম। এখানে অনেক বাচ্চারা উঠছে, খুব লাফালাফি করছিল। তো আমার ছেলেরও শখ এই যে, তা আমার ছেলে আবার একটু এমনি ভীতিও আছে, মানে ওর সাহস একটু কম। তারপরও উপরে ওঠার মানে চেষ্টা করছিল কিন্তু পারে নাই, উঠে নাই, ও নিচেই। তো আমরাও বললাম যে নিচে বসেই আর কি লাফালাফি করো, একটু আনন্দ করো। তো প্রতিটা রাইডেই এখানে পঞ্চাশ টাকা করে টিকিট, একটু বেশি আর কি পরিমাণটা। তারপরও কি করার, বাচ্চা বলে কথা। তো এই তো আমার ছেলে খুব লাফালাফি করছে, খুব আনন্দ করছে। তো লাফালাফি করতে যে এক পর্যায়ে খুব হাঁপাই গেছে, এখন বলছে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তো ওর বাবা আবার ই করছিল, তো বলছে যে আর একটু ই করো বলছেন। তারপর ও আনন্দই করছে আর কি, সব মিলেই হলো ও আনন্দ করছে, এটাই হলো ই। তা এখন বলছে সে নামবে, তা আমি বলছি তাহলে আমার কাছে দেন মোবাইলটা দিয়ে। তা ওর বাবা আবার ই করছিল লাফালাফি। এখানে সব বড় বাচ্চারা উঠছিল আর কি আনন্দ করার জন্য। তাই এই তো ঈদ মানেই আসলে একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস, এই সব মিলেই তো ঈদ। বাচ্চাদের আনন্দটাই আগে, ওদের আনন্দটা দেখতে হবে আগে আর কি, প্রাধান্য দিতে হবে যেহেতু ছোটো মানুষ। আর আমার ছেলে এবার একটু ঈদ মানে ঈদ ঈদ বুঝতেও পারছে। সে বলে যে আম্মু ঈদ মানে কি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সেমাই খাওয়া, একটু মাংস পোলাও খাওয়া। তাই এই তো ছেলেরে নিয়ে আর কি ঘোরাঘুরি হয়ে গেল। তা ঘোরাঘুরির পরে আর কি বলছে আমি যে চলেন ওদিকে যাই দেখি কি কি বসছে। তো এখানে অনেক রকমের আর কি দোকানপাট নিয়ে বসছে। তাই এখানে এই জিনিসপত্রগুলোর খুবই দাম চাচ্ছিল, প্রতিটা জিনিসেরই এত পরিমাণে দাম যা মানে কেনার বাইরে আর কি, কেনা যায় যায় না এখান থেকে। এখান থেকে না কিনে মার্কেট থেকে কেনা খুবই ভালো আমি মনে করি। কোনো জিনিসই এখান থেকে ধরা যায় না, প্রতিটা জিনিসের দাম প্রচুর পরিমাণে দাম, যেহেতু ঈদ মেলা তো এই জন্য আর কি সব কিছুরই দাম বেশি। তো আমরা ওইভাবে আর কি তেমন কিছু কেনাকাটা করি না আর কি, এইসব হাঁড়ি তেল এগুলো আর কি তেমন কিছু কেনাকাটা হয় নাই। তো অন্য অন্য জিনিস আমাদের কিছু কেনাকাটা হয়েছে, যেমন খাবারের জিনিস, তারপরে কিছু কিছু টুকিটাকি জিনিস আর কি কিনছি যেগুলো আর কি ভালো লাগে, তো বাচ্চার খেলনা আর কি, এই সব আর কি কেনা। তো এই যে দেখে নিলেন আপনারা কত আয়োজন করা হয়েছে এখানে, অনেক সুন্দর এটা। এটা হলো পুরান ঢাকার ভিতরে। পুরান ঢাকার ভিতরে সবাই খুব আনন্দ করছে। তো আমরা চলে আসলাম খাবারের দোকানে। এখানে হলো এগুলাকে বলে খুরমা, গজা, মানে যে যা বলে আর কি, লাড্ডু, অনেক আইটেমের খাবার ছিল এখানে। তো আমি এখান থেকে আর কি সাদাটা আর লালটা কিছু আমরা নিয়েছিলাম।